আসসালামু আলাইকুম। দেখেন পাকিস্তানি বুটিক্সের মধ্যে এই বোরিং ড্রেসটা চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর সুন্দর চারটা কালার। যে প্রাইসটা দিব খুব লসে প্রাইসটা দিয়ে দিব আপনাদেরকে, একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে। ড্রেসটা আগে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ড্রেস, খুবই গর্জিয়াস। ড্রেসটার লুকটা দেখেন, এ হচ্ছে ড্রেস, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ড্রেস। অল ওভার কাজ থাকবে ড্রেসের মধ্যে, অল ওভার সুন্দর করে কাজ থাকবে। ড্রেসের নেক পোর্শনটা দেখেন, খুব সুন্দর করে নেক পোর্শনে কাজ করা আছে, পাল দিয়ে কাজ করা আছে, স্টোন পাল দিয়ে কাজ করা আছে, সাথে বোরিং কাজ করা আছে। ড্রেসের প্যানেলটা দেখেন এত সুন্দর আর এত গর্জিয়াস প্যানেলটা থাকবে। হাতা কাপড়টা থাকবে আলাদা, হাতায় গর্জিয়াস কাজ থাকবে। খুবই সুন্দর ড্রেস। ড্রেসের লেন্থ থাকবে 46, বডি থাকবে 56। এ হচ্ছে ড্রেসের সালোয়ার আর ইনার একসাথে পেয়ে যাচ্ছেন। ওড়নাটাতে পাবেন অল ওভার গর্জিয়াসের মধ্যে, খুব সুন্দর। দেখেন ওনাটা দেখেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। ওনার দুই পাশে সুন্দরভাবে কাজ করা আছে। এই দামে যদি আপনারা ড্রেসটা না নেন তাহলে মিস করবেন। ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুবই অল্প কিছু মাল আমাদের কাছে আছে। যারা যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করতে হবে। এই দামে এই ড্রেস কেউ দেবে না। এ হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার দেখেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ড্রেস। নেক পোর্শন থেকে শুরু করে অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন, খুব সুন্দরভাবে কাজ পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস ভাবে কাজ পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে প্যানেলটা, প্যানেলটা খুবই সুন্দরভাবে আছে। হাতার কাপড়টা আবারও দেখাই দিচ্ছি, আপনারা অল ওভার হাতার মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন। ড্রেসের লেন্থ থাকবে 46, বডি থাকবে 56। সালোয়ার আর ইনার কাপড় একসাথে আছে। ওনাটা দেখা দিচ্ছি, এই হচ্ছে ওনাটা দেখেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ওনাটা, অল ওভার কাজ পেয়ে যাচ্ছে ওনার মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা। এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্সের বোরিং এর একটা ড্রেস, খুবই হিট একটা ড্রেস, সবার ডিমান্ডের একটা ড্রেস। এ হচ্ছে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। এ হচ্ছে ওড়নাটা, অনেক বড় আর আড়াই হাতে বহর থাকবে, ওড়নার মধ্যে আড়াই হাতে বহর থাকবে, 5 হাত থাকবে লম্বাতে, লম্বায় 5 হাত পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, ডিসকাউন্ট প্রাইস। অল্প কিছু মাল আমাদের কাছে স্টকে আছে। এ হচ্ছে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর, এই কালারটা আরো সুন্দর। এ হচ্ছে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর কালার, অনেক গর্জিয়াস ড্রেস, নাম মাত্র প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই দামে এই ড্রেস কেউ দিবে না। এ হচ্ছে সালোয়ার ইনার একসাথে, ওনারা দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, একদম পার্টি কালেকশন আছে এটা। এত কম প্রাইসে এই ড্রেস কেউ দিবে না, কোথায় পাবেন না, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে। অল্প কিছু মাল আমাদের কাছে আছে, যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানে এসে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।